Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, আর রবিবারে এখন ঘড়ির কাঁটায় বাজে কিন্তু সকাল আটটা। আটটা বাজেনি, এই প্রায় বাজা বাজা ভাব। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণই, সকালের বাসির সমস্ত কাজ হয়ে গেছে। তো ভাবলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা এই সময় থেকে স্টার্ট করা যাক। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে ঘুম থেকে উঠতে আমার কিন্তু একটু দেরি হয়ে গেছে। আসলে রবিবারটা আমি একটু দেরি করেই উঠি, দেরি হয়ে গেছে না, তো সেই জন্য ভাবলাম আজকে তোমাদেরকে বাসি কাজগুলো আজকে শেয়ার করব না। তো সকাল সকাল আগে রোদ্দুর দেখে আমার একটাই ধান্দা, আগে আমার বালিশগুলোকে রোদ্দুর দিতে হবে। কারণ এই শীতের দিনে না যে বালিশ বলো কম্বল বলো এগুলো রোদে দিলে ভীষণ ভালো লাগে, ফুলেও যায়। কিন্তু কম্বলটা আজকে দিব না, কারণ প্রতিদিন কম্বলটা দেওয়া ঠিক না, কম্বলটা নষ্ট হয়ে যাবে, তো সেই কারণেই দিলাম না। আমি তো মাঝে মাঝে রোদ্দুর দিই। আর এখন আমি বিছানাটা ভালো করে ক্লিন করে নিলাম। বিছানাটা যদি পরিষ্কার থাকে জানোই তো তোমরা কতটা সুন্দর লাগে। তোমরাও মানে যাদের রাখো আর কি পরিষ্কার টিপটপ থেকে অভ্যাস, তারা নিশ্চয়ই জানবে বিছানা পরিষ্কার থাকলে মনে হয় সব কিছুই পরিষ্কার। তো তারপরে চলে আসলাম আমার কার্পেটটা রোদে দিতে। আর বাইরে যে সমস্ত কার্পেট পাতা থাকে সেগুলো কিন্তু আমি আগেই রোদে দিয়েছি, দিয়ে দিয়েছি। তোমরা দেখলে ওই পাশটায় সব রোদে দেওয়া আছে, আর তার এদিকে একটা বাঁশ আছে, তো ওই বাঁশটার মধ্যে আমি হচ্ছে ওই বাইরের কার্পেটটা রোদে দিয়েছি। আর তারপরে ভাবলাম ঘরটা ঝাড়ু দিয়ে নিই। আর ঘর কিন্তু বাসি ঘর কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু যেহেতু ঘরটা একটু মানে বিছানাটা পরিষ্কার করলাম তো সেই ধুলোগুলো পড়েছে, তো তাই জন্য ভাবলাম ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিই। আর এই যে ঘরটা ঝাড়ু দেওয়া হলো, এখন কিন্তু ঘরটা আমি সার্ফ দিয়ে মুছে নিব। যেহেতু আমি প্রতিদিন মানে রেগুলার ঘরটা মুছতে পারি না বা মুছি না, মুছতে পারবো ঠিকই, মুছি না কারণ ঠান্ডার জন্য। তো সেই জন্য ভাবলাম যে আজকে একটু সার্ফ দিয়ে মুছা যাক, যত নোংরা আছে সব একদম উঠে চলে আসবে। সার্ফ দিয়ে মুছলে ভীষণ পরিমাণে পরিষ্কার হয়, তোমরা জানো না, মানে যারা যারা করো তারা তো জানবেই, আর যারা করোনি তারা তাড়াতাড়ি ট্রাই করো, খুব সুন্দর হয়। আর তারপরে চলে আসলাম আমার ঘরের একদম সামনেটা, দুয়ারটা দুয়ারটা ভালো করে জল দিয়ে মুছে দিচ্ছি, আর এই জায়গাটা ধুয়ে দেবো।
ঘরে এসে আমার মনে পড়লো আমি কিন্তু সকাল থেকে গাছগুলোকে একটু জল দিইনি, তো ভাবলাম তাড়াতাড়ি করে আমি গাছগুলোকে আগে জল দিই, কারণ আমার অনেক কাজ আছে। আমার হাজব্যান্ড চলে গেছে বাজারে, তো ও বাজার থেকে আসলে আমার অনেক কাজ আছে, কারণ বাজারে এক সপ্তাহের বাজার করে আনে রবিবার, মানে সবজি মাছ সব কিছুই আনে একটু বেশি বেশি করে, সেগুলোকে বাছতে হবে, ধুতে হবে বা গুছিয়ে রাখতে হবে। তো তারপর ও বাজার থেকে চলেও এসে আর এদিকে পরোটা নিয়ে এসে ওর জন্য রুটি আর আমাদের জন্য পরোটা নিয়ে এসে, তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া করে তারপরে আবার কাজে লেগে পড়বো। সকালবেলা কিছু তো খাওয়া হয়নি, সকাল থেকে উঠেই তোমরা দেখছোই কাজ করলাম। আর অহন ওদিকে খালি গা হয়ে আছে, মানে ওর মানে একটু রোদে বসলাম তো, তো সেই জন্য খালি গা করছি। আর অতটাও ঠান্ডা নেই, একদম অনেকটাই ঠান্ডা কমে গেছে জানো তো, মানে হঠাৎ করে ঠান্ডাটা কমে গেল, কিন্তু এটাও ভালো না, মানে একদিকে খারাপ, কাশি হচ্ছে সবার, মানে শরীর খারাপ হচ্ছে সবারই। আর এখানে কিন্তু আমার বর চলেও এসছে বাজার থেকে সমস্ত বাজার করে নিয়ে। আর বেশিরভাগ দেখতে পাচ্ছ তোমরা বেগুন, আমার বেগুনটা সবচেয়ে বেশি প্রিয়, মানে শীতের দিনে আমার বেগুন ভাজা, বেগুন সিদ্ধ সব কিছুই ভালো লাগে। আর এখানে দেখো অহন কিন্তু আমার সাথে তুলে দিচ্ছে। আর এখানে আমি আলুগুলো তুলছি, আলুগুলো রোদে দিব সেই জন্য, যেহেতু মানে শীতের দিনের আলু বুঝতে পারছো মানে ভেজা ভেজা থাকে, রোদ দিলে না অনেক দিন থাকে, পচেও যায় না, নষ্ট হয় না। আর এই যে সমস্ত সবজি আর কি ফ্রিজে রাখা, সেগুলো ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। আর অহন এদিক ওদিক কিন্তু ঘুরঘুর করছে, ওর মানে যাওয়ার মতো কোথাও নেই, ও শুধু আমার এদিক ওদিক ঘুরঘুর করে, আর না হলে ঠাম্মাদের ওদিকে যায়, কিন্তু ওদিকে অতটা যেতে দিই না, মানে সবসময় আর কি আটকে রাখা তো যায় না, তো চলেই যায়, আর দুষ্টুমি করে চলে আসে। আর এই দেখো এখানে মাছটা এনে আমার হাজব্যান্ড ঝুলিয়ে রেখেছে। আমি ভাবলাম না আগে মাছটা বানিয়ে নিই, তারপর যে সমস্ত কাজ আছে সেগুলো করব। তো চলো, না হলে যদি নষ্ট হয়ে যায় ধরো অনেকক্ষণের, এখন তো একটু একটু গরম পড়ে যাচ্ছে, মানে বেশিক্ষণ মাছ রাখাটাও ঠিক না, নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য আগে মাছটা বানিয়ে নিচ্ছি। এখানে তো দেখতেই পেলে বাটা মাছ আছে, আর ওখানে ছিল কাতল মাছ। তো ওগুলো অনেকগুলো করে আনে, মানে যেহেতু অনেক দিনের, মানে এক সপ্তাহ মতো, তো সেই জন্য। আর এখানে দেখো তারপরে আমি ঘরে চলে আসলাম, ঘরে একটু হালকা করে ডাস্টিং করব, যেহেতু প্রতিদিন মানে একটু করে না করলে ভালো লাগে না আর কি, প্রতিদিন করলে না নোংরাটাও বসে না, আর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো আমার ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিলাম। আর এই যে সেদিন বিয়ে বাড়ি গেছিলাম, ওই যে মেকআপ করেছিলাম ওই জিনিসগুলো এখানেই পড়ে আছে, মানে ওঠানোই হয়নি। এরকমটাই হয় যদি কোথাও যাওয়ার থাকে না, তখন পাড়াপাড়ি করে আর কি ওঠানোই হয় না কোনো কিছু। তো এই দেখো তারপরে অহনের ব্যাগের ব্যাগের মধ্যে বইগুলো ঢুকিয়ে রাখলাম, মানে বই থাকলে এদিকে ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে আর কি, তো সেগুলোকে এখন ঠিকঠাক করে আর রাখতে হবে, আমাকে, আমারই দায়িত্ব, আমাকেই রাখতে হবে।
আর এইখানে দেখো ফ্রিজের মাথাটা কিছু তো বলারই নেই, ফ্রিজের মাথাটার অবস্থা মানে যা ইচ্ছে তাই হয়ে যায়, মানে যা কিছু এনে আমরা এখানেই রেখে দিই, হয় না জানো তো, ভাবি যে রাখবো না তাও হয় না, মানে মনের ভুলেই বলো আর মনের ভুলেই হয় আর কি, ওখানেই রাখি। যাই হোক পরিষ্কার করে নিলেই হয়ে গেল। আর তারপরে একটু ফ্রিজটাও পরিষ্কার করে নিলাম। প্রতিদিন তো কলিং দিয়ে করা হয় না, এমনি মানে হালকা করে উপর উপর ডাস্টিং করে নিই, মানে প্রতিদিন সকালবেলা করে। সকালের কাজটা আজকে একটু দেরি করেই করছি, কারণ হাজব্যান্ড যদি বাজারে না যেত তাহলে অন্য সময় মানে আগেই করে নিতাম। তো যেহেতু বাজার থেকে আসলো জিনিসগুলো নিয়ে ওগুলো তো বের করতে হবে, তো সেই জন্য। আর সত্যি কথা বলতে কি বর বাড়িতে থাকলে আমার একটু দেরি হয়ে যায়, মানে কি বলতো এই সব দিকটা সামলাতে হয়, মানে বাচ্চা সামলাতে হয়, আবার ধরো রান্নাবাড়ির দিকটাও থাকে, আবার ধরো ঘর পরিষ্কার করার দিকটাও থাকে, মানে প্রচণ্ড লেট হয়ে যায়। আজকে কি বলতো রান্নাবাড়ির আমার ঝামেলা নেই, বাবার বাড়ি থেকে খাবার পাঠিয়ে দিবে, মানে বাবার বাড়িতে মাংস এনেছে তো, তো মা বললো একবারে কিছু রান্না করতে হবে না, ভাতও পাঠিয়ে দেবে। তো আমি তাও বললাম যে না আমি ভাতটা করি, তো মা বলছে যে না ভাতও করতে হবে না, একবারে পাঠিয়ে দেবো। তো সেই জন্য রান্নার ঝামেলাটা নেই, তো আরাম করে আমি ডাস্টিং করে নিচ্ছি। তো এই দেখো, আর অতটাও নোংরা পড়তে দেই না এগুলোতে, মাঝে মাঝে পরিষ্কার করি, তো সেই কারণে হালকা করে মানে পরিষ্কার করলেই হয়ে যায়। তো একদম জানলা টানলাগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে আসলাম বেসিনটা পরিষ্কার করতে। তোমাদের কি বলবো, বেসিনটা মানে রবিবার করে তো পরিষ্কার করাই হয়, তারপরে আবার মাঝে মাঝে পরিষ্কার করা হয়। যেহেতু আমাদের বেসিনটা হোয়াইট কালারের, তো সেই কারণে মানে এত তাড়াতাড়ি নোংরা হয় কি বলবো, একটু দাঁত মাজলে মুখ ধুলেই নোংরা হয়ে যায়, মানে কিছু পড়লে ওটার সাথে সাথে তো ওঠে না, ওঠানো যায় না, তো সেই কারণে আর কি নোংরাটা প্রচণ্ড বোঝা যায়। আর এখানে দেখো সাথে সাথে এই টাইলসটাও পরিষ্কার করে নিচ্ছি, সব কিছু একদম ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি পরিষ্কার থাকলে মানে খুবই ভালো লাগে, তো আর টাইমের মধ্যে হয়েও যায়, টাইম ম্যানেজ করে এইভাবে কাজগুলো করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু বাচ্চা সামলে কাজগুলো করতে হয়, সেই কারণে কি বলতো বর বাড়িতে থাকলে বেশিরভাগ কাজ করার চেষ্টা করি, ওর যেদিন অফিসটা বন্ধ থাকে সেদিনই করার চেষ্টা করি। তো সেই কারণে আমাদের প্রচুর লেট হয়ে যায় ভাত খেতেও, মানে দুপুরেও প্রচুর লেট হয়ে যায়। তো কিন্তু কিছু করার নেই, ওই একটা দিনই আমরা পাই, রবিবারটাই পাই এই কাজগুলো করার জন্য এক্সট্রা, তো সেই জন্য বলছি। আর এখন দেখো এর মধ্যে কিন্তু আমি কাপড়গুলো কাচলাম, মানে কাপড়গুলো যেহেতু তোমাদের দেখাইনি, যেহেতু অনেক বড় ব্লগটা হয়ে যাবে তো সেই জন্য আর দেখালাম না। কাপড় কটা কাচা হয়ে গেছে, আমি মেলে দিচ্ছি। তারপরে চলে আসলাম অহনের বাথটাবটা না প্রচুর নোংরা হয়ে গেছে, যেহেতু রোদের মধ্যে এই কদিন স্নান করলো বাইরে, মানে ঠান্ডার কদিন তো রোদের মধ্যে স্নান করলো, তো সেই জন্য আমি বাইরে রেখে দিতাম, আবার বাথরুমে কি নিয়ে যাবো ওই জন্য। আর এইভাবে থাকতে থাকতে না প্রচণ্ড নোংরা হয়ে গেছে, তো ভাবলাম না এখন তো অনেকটা ঠান্ডাটা চলেই যাচ্ছে, এখন আমি বাথরুমে রেখেই দিই। আর ও এখন বড় হয়ে গেছে, এমনিতে বাথটাবে স্নান করতেও ভালোবাসে, তো সেই জন্যই আর কি রাখা। আর এই যে মানে বাবার বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে। আর একটা লেগ পিস ছিল, অহনকে আগে খাইয়ে দিয়েছি। আর এই তো আমাদের মাংস দুপুরের। আর রাত্রেও কিন্তু বাবার বাড়িতে নিমন্ত্রণ থাকে, মানে রবিবার করে তো ওখানেই যাই আমরা, ওখানেই খাওয়া দাওয়া করি। যাই হোক, তো খাওয়া দাওয়া হয়ে গেল বরমশাইয়ের আমার। তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে তো সমস্ত বাসন মাজতে হবে, যেহেতু কালকে সোমবার আমরা নিরামিষ খাই, তো সেই জন্য হাঁড়ি কড়াই সব কিছু মাজতে হবে। তো মাজা হয়ে গেছে, তোমাদের আর সব মাজা দেখালাম না, বোরিং লাগবে দেখতে, তো সেই জন্য। আর এখন আমি বেসিনটাকে ভালো করে পরিষ্কার করে নেবো। এই বেসিনটা আমি যখনই কাজ করি না কেন তখনই মেজে রাখার চেষ্টা করি, তাহলে না মানে রান্নাঘর যেহেতু ছোট জায়গা, তো পরিষ্কার জিনিস থাকলে খুব দেখতেও সুন্দর লাগে, ভালো লাগে। বেসিনটাকে ভালো করে মেজে তারপরে ধুয়ে কিন্তু এরকম করে একটা কাপড় দিয়ে মুছে রাখছি, তাহলে জলের দাগটা পড়ে না আর দেখতেও সুন্দর লাগে। আর তারপরে কিন্তু আমি পাপোশ কার্পেট সব যেগুলো রোদে দিয়েছিলাম সব এগুলো ঘরে নিয়ে যাচ্ছি। ঘরে নিয়ে গিয়ে যেখানে যেটা থাকার জিনিস তো সেটা সেখানে পেতে দিচ্ছি। আর তারপরে আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি। হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওর জন্য অপেক্ষা করতে থেকো। বাই, টাটা সবাইকে।